আলম হাসান, আপনার আমি দেখাই যে আপনি যদি জুতার বাড়ি না খাইতে চান তাহলে দ্বিতীয়বার আর আপনি এরকম কোনো ভিডিও ছাড়বেন না হিরো আলমকে নিয়ে। আমি হ্যাপি আপনার আজকে আপনার ওয়ার্নিং দিয়ে দিলাম, দ্বিতীয়বার নেক্সট টাইমে যদি আপনার এরকম করেন তাহলে আপনার খবর আছে। আলম হাসান, আলম হাসানের বউ মুক্তা নতুন করে বিয়ে করছে মুক্তা। তো মুক্তা হিরো আলমকে নিয়ে অনেক আজে বাজে কথা বলছে। তা আমি আলম হাসানের বিষয়ে একটা কথা বলতে চাই যে আলম হাসান, আপনি কোথা থেকে আসছেন? আপনি যে মানে আপনার ওয়াইফ যে আপনার পাশে দাঁড়ায়া হিরো আলমকে নিয়ে কথা বলে, এই রাইট কে দিছে আপনাকে? বা আপনার ওয়াইফ কে কে দিছে? আপনার ওয়াইফ কোথা থেকে উঠে আসছে আপনি জানেন? আপনি কিন্তু ভালোভাবে জানেন। আপনি পাবলিকের মুখ ছুড়ায়েন না আর আজে বাজে কথা শুনবেন না, কারণ পাবলিক কিন্তু ভোদাই না। আপনার চরিত্র ভালো করেন। অনেক মানে পানি মানুষ দেখলেই আপনার পানি পইরা যায়, একটা স্মার্ট মেয়ে দেখলেই আপনার পানি পইরা যায়। আপনার পানি এত লুজকে? হ্যাঁ, পানি আগে সামলায় রাখেন, যদি না পারেন তাহলে আপনি বড়ি খাইয়া নিয়েন। আজে বাজে মানুষ আইন না, এরকম ভাবে মানে এক একটা করে বিয়া করেন না আর বউ বানায়েন না। দুই দিন পর পর একটা, আজকে এটা কালকে এটা পরশু এটা, ওরকম ভাবে তরকারির মতো পাল্টান কে? হ্যাঁ, আর কত জীবন এরকম করবেন? এইসব ব্যবসা দিয়া কতদিন খাইবেন? আপনারা কে চিনতো? আপনি এক একটা করে মাইয়া নিয়ে আসেন দুই দিন পর পর, আর আপনারা মানুষ চিনে। আপনারা কয়জন চিনতো? আপনি দুই দিন ধরে আপনি বাইরা লইয়া একবারে এই একবার শর্মিলার আনেন, কুনকার এক মাইয়া ধরে আনছেন, দুইটা বাচ্চা আছে, ওই মাইয়ারে নিয়ে কট খাইছেন, এরপর আবার আপনি ভদ্রতাগিরি দেখান। আপনি হিরো আলমরে নিয়ে কথা কন কেন? আপনি ভালো আয়োজন করে দিছি, নেক্সট টাইম আর যাতে আপনাদের এরকম কোনো আজে বাজে কথা না শুনি। যদি আপনাদের মুখে আজে বাজে কথা শুনি, আপনার এরকম ভাবে মানে ঘুরামো আমরা পাবলিকরা, যে আপনি মানে বইলা বুঝাইতে পারবেন না যে এটা আমারে কি করছে। ভিউ কামানের চিন্তা বাদ দেন, এই বলেন যে বউ আপনার মানে ঝগড়া লাগছেন, আবার এই দেখান দুইজনে যায় খাটের উপরে শুইতাছেন, এত ভাব নেন কি কারণে? টাকা কামানো এমনি যায় না, না ফেসবুকে হাজার হাজার কন্টেন্ট বানায় টাকা কামানো যায়, বউ দিয়া কেন টাকা কামাইতে হইব আপনার? বউ ব্যবসা শুরু করে দিছেন, দুই দিন পর পর একটা করে বউ পাল্টাইবেন। ভালো আয়োজন কইছি, ভালোই তো পয়সা লাগে না, বুঝছেন?